জ্ঞান অর্জনের জন্য কৌতূহলী হওয়া অত্যন্ত জরুরি। যখন আমরা নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে আগ্রহী হই, তখন আমাদের মস্তিষ্কে এক ধরনের উদ্দীপনা তৈরি হয়। কৌতূহল আমাদেরকে প্রশ্ন করতে শেখায় এবং প্রশ্ন করা মানে হল শেখা। ধরুন, আপনি যদি মহাকাশের রহস্য সম্পর্কে জানতে চান, তাহলে আপনি নতুন তথ্য, নতুন ধারণা এবং নতুন দৃষ্টিভঙ্গি আবিষ্কার করবেন। এটি শুধু আমাদের জ্ঞানের পরিধি বাড়ায় না, বরং আমাদের চিন্তাভাবনাকেও প্রসারিত করে। কৌতূহল আমাদেরকে সীমাবদ্ধতা থেকে মুক্ত করে নতুন নতুন অভিজ্ঞতার দিকে নিয়ে যায়। যখন আমরা নতুন কিছু শিখি, তখন আমাদের মস্তিষ্কে স্নায়ু সংযোগ তৈরি হয়, যা আমাদের চিন্তাভাবনাকে আরও গভীর এবং সৃজনশীল করে তোলে। তাই কৌতূহলকে কখনো ছোট করে দেখবেন না। এটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদেরকে উন্নতির পথে নিয়ে যায়। জ্ঞান অর্জনের জন্য কৌতূহলী হওয়া অত্যন্ত জরুরি। যখন আমরা নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে আগ্রহী হই, তখন আমাদের মস্তিষ্কে এক ধরনের উদ্দীপনা তৈরি হয়। কৌতূহল আমাদেরকে প্রশ্ন করতে শেখায় এবং প্রশ্ন করা মানে হল শেখা। ধরুন, আপনি যদি মহাকাশের রহস্য সম্পর্কে জানতে চান, তাহলে আপনি নতুন তথ্য, নতুন ধারণা এবং নতুন দৃষ্টিভঙ্গি আবিষ্কার করবেন। এটি শুধু আমাদের জ্ঞানের পরিধি বাড়ায় না, বরং আমাদের চিন্তাভাবনাকেও প্রসারিত করে। কৌতূহল আমাদেরকে সীমাবদ্ধতা থেকে মুক্ত করে নতুন নতুন অভিজ্ঞতার দিকে নিয়ে যায়। যখন আমরা নতুন কিছু শিখি, তখন আমাদের মস্তিষ্কে স্নায়ু সংযোগ তৈরি হয়, যা আমাদের চিন্তাভাবনাকে আরও গভীর এবং সৃজনশীল করে তোলে। তাই কৌতূহলকে কখনো ছোট করে দেখবেন না। এটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদেরকে উন্নতির পথে নিয়ে যায়।